উপহার তুলে দিচ্ছেন প্রশিক্ষণার্থীদের পক্ষ থেকে সাতারপাইয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব শহীদুল আলম সাহেব। সার্বক্ষণিক আমাদের পাশে থেকে সহযোগিতা করেছেন আমাদের শিক্ষা অফিসের দুজন কর্মচারী, আমাদের প্রিয় ভাইয়েরা। একজন হচ্ছে আনোয়ার, আনোয়ার ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সামান্য উপহার প্রশিক্ষণার্থীদের পক্ষ থেকে টুঙ্কু আব্দুর রহমান উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ শামসুদ্দিন ভাই। আমাদের শিক্ষা অফিসের আরেকজন ভাই চতুর্থ শ্রেণীর কর্মচারী ইসমাইল ভাই। ইসমাইল ভাই কই? বক্তব্য দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি গাজীপুর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক, আমাদের সেনবাগ শিক্ষক সমিতির নির্বাচিত প্রতিনিধি জনাব মীর হোসেন ভাইকে। জনাব মীর হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Definition of new curriculum স্কিমের আওতায় পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণের আজকের এই সমাপনী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সেনবাগ উপজেলা শিক্ষকদের অত্যন্ত আপনজন মাধ্যমিক শিক্ষক শিক্ষক কর্মকর্তা মহোদয় জনাব মোস্তফা হোসেন উপস্থিত। উদ্দেশ্য নিয়ে আমরা আসছি, এই উদ্দেশ্যটুকু যেন আমরা আমাদের প্রতিষ্ঠান পর্যায়ে, শ্রেণী পর্যায়ে পর্যায়ে যাইয়া যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি, সেজন্য আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব। আমাদের অনেক প্রতিকূলতা আসবে, আমাদের সামাজিকভাবে অনেক অজ্ঞাত অবস্থা রয়েছে, সবগুলোকে মিলিয়ে আমরা তো অনেক অনিয়ম আছে, সেটাকেও আমরা মেনে নিচ্ছি। ওইটা সেটার দিকে না দিয়ে আপনার ভালো দিকগুলো সবার কাছে তুলে ধরে আমাদের এই কারিকুলাম যেন সবার কাছে পৌঁছে দিতে পারে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমাদের কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক বিএমজিপিএ সেক্রেটারি জনাব মোহাম্মদ আব্দুল মালিক সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Facilitation of new curriculum স্কিমের
সম্মানিত উপস্থিতি, আপনারা যদি কথাই বলেন তাহলে অধ্যকার সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উপজেলা শিক্ষা কর্মকর্তা এবং আমাদের চারজন প্রশিক্ষকবৃন্দ, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ পাঁচ দিন এখানে প্রশিক্ষণ নিয়েছি। আমার জন্য এই বিষয়টা এই প্রথম। তারপরে আমাদের সম্মানিত প্রশিক্ষকবৃন্দ যেভাবে এই পাঠগুলো উপস্থাপন করেছেন, প্রশিক্ষণটা দিয়েছেন, দিন শেষে পাঁচ দিন পরে আমার কাছে মনে হচ্ছে যে না, এর আগে আমি কোনোদিন পড়িনি, এই কথা আমার মনে হচ্ছে না। আমার কাছে খুব ভালো লাগছে যে সর্বশেষ সময় পর্যন্ত স্যাররা আন্তরিকতা দিয়ে আমাদেরকে প্রশিক্ষণটা দিয়েছে। এই জন্য চারজন স্যারকেই, আমাদের সম্মানিত প্রশিক্ষক চারজন স্যারকে আমি আমাদের সকল শিক্ষকদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এই প্রশিক্ষণটা নিয়েছি আমাদের দায়িত্ব হবে শিক্ষার্থীদের মাঝে এটা প্রতিফলন ঘটানো। এই প্রতিফলন ঘটলেই আমরা বাস্তবায়িত করতে পারবো, আমাদের জাতি গঠনের জন্য ভূমিকা রাখতে পারবো। তো আমি আর যেহেতু সময় আমাদের কম, আমি আর কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইয়াদপুর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব নুর আলম সাহেবকে। জনাব নুর আলম সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। পাঁচ দিন ব্যাপী অকুপেশনাল স্কিল কোর্সের পঞ্চম এবং সমাপনী দিবসের সমাপনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সঞ্চালক সাহেব এবং আমার সামনে উপবিষ্ট জাতি গড়ার কারিগর, পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণের অংশগ্রহণকারী সেনবাগ উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, স্যার আমরা সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ। যেহেতু সময় দুই মিনিট আর এক মিনিট থেকে সময় একটু বেশি আছে স্যাররা, আমি আপনাদের উদ্দেশ্যে স্যার যে কথাটা বলবো সেটা হলো, স্যার আমি আসলে মাস্টার ট্রেনার হিসাবে প্রথম গত দুটি ট্রেনিং প্রোগ্রামে আপনাদের সাথে আমি অংশগ্রহণ করেছিলাম। এবার আমি মাস্টার ট্রেনার হিসেবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
জানি না কতটুকু তথ্য আপনাদের কাছে সঠিকভাবে এবং আমার দায়িত্ব আমি কতটুকু আপনাদের মাঝে আমি দিতে পেরেছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যে জিনিসটা আমরা আশা করব সেটা হলো স্যারেরা, আমরা আপনারা সবাই যে উদ্দেশ্যে সরকারের এত পরিকল্পনা, এত কিছু স্যারেরা, আমরা আমাদের মূল কাজটি আমরা প্রতিষ্ঠানে গিয়ে বাস্তবায়নের জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা আমরা উজাড় করে দিব। আমরা জানি স্যারেরা কাজটি এত সহজ হবে না, বিভিন্ন চ্যালেঞ্জ আসবে, আমরা হাল ছাড়বো না। আমরা সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের নিজেদের অভিজ্ঞতা, দক্ষতা এগুলোকে কাজে লাগিয়ে আমরা অবশ্যই আমাদের এই স্কিল কোর্স তথা সরকারের যে পরিকল্পনা নতুন শিক্ষাক্রম নিয়ে আমরা সেটা বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করব, এই আশাবাদ রেখে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে বিশেষ করে আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব মোস্তফা স্যারকে আমি স্পেশালি ধন্যবাদ জানাই, কারণ স্যারের অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা কিন্তু আসলে এত সুন্দর পরিবেশ পেয়েছি। এবং আরও ধন্যবাদ জানাচ্ছি সাথে অন্য যারা সমস্যা ছিল সবাইকে। সবশেষে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাইকে নতুন কারিকুলামের পাঁচ দিন ব্যাপী প্রফেশনাল স্কিল কোর্সে পাঁচ দিনের যেই ট্রেনিং সেশন, তার আজকে শেষ দিন এবং সমাপনী অনুষ্ঠান। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত আছেন সভাপতি হিসেবে আমিনুল্লাহ বিএসসি স্যার, প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোস্তফা হোসেন স্যার, আরো উপস্থিত আছেন আমাদের মাস্টার ট্রেনার বৃন্দ, আমার সম্মুখে আছেন আমার সহকর্মীবৃন্দ। সবাইকে আমি পঞ্চম দিনের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আসলে আমরা সবাই সরকারের নতুন একটা চ্যালেঞ্জ বাস্তবায়নের জন্য বাস্তবায়ন কৌশল সম্পর্কে কর্মশালায় উপস্থিত হয়ে আমরা আমাদের মত বিনিময় করেছিলাম। গত পাঁচ দিন আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন বিধায় আমরা এই কার্যক্রমটা সফলভাবে সম্পন্ন করতে পেরেছি, সেজন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। আমার একটা আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমরা যারা এই ট্রেনিংটা সফলভাবে সম্পন্ন করেছি। আমরা শ্রেণীতে গিয়ে আমাদের শিক্ষার্থীদের মাঝে এই জ্ঞানটুকু বিতরণ করব এবং শিক্ষার্থীদের পেশাগত স্কিলটাকে আমরা দক্ষ করে তুলব। তাহলে সরকারের যে অক্লান্ত প্রচেষ্টা সেটা আমরা সফল করতে সরকারকে সহযোগিতা করব। আসলে আপনাদের সহযোগিতা না থাকলে আমরা পাঁচ দিনের সেশনগুলো পরিচালনা করতে পারতাম না। এই সেশন পরিচালনা করতে গিয়ে আমরা অনেক সময় হয়তো আপনাদেরকে আগমন প্রস্থান নিয়ে কিছু কথা বলেছিলাম, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অনেকেই আছেন, আমি যখন থেকে শিক্ষকতা শুরু করি নাই তারও আগে থেকে শিক্ষকতা করেন, তো সেজন্য আমার আচরণে যদি কোনো মনোকষ্ট থাকে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে আপনাদের এবং আমাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
কুতুবেরহাটি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব সোহেল মাহমুদ সাহেব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্পেশাল নিউ কারিকুলাম প্রশিক্ষণের পঞ্চম দিনের সমাপনী অধিবেশনের অনুষ্ঠানে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি ও আমার সহযোদ্ধা মাস্টার ট্রেনারবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ভবিষ্যৎ দেশ গড়ার কাণ্ডারি এবং সরকারের এই প্রশিক্ষণকে বাস্তবায়ন করার সৈনিক প্রিয় সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি মাস্টার ট্রেনার হিসাবে অতটুকু অত ভালো যোগ্য না, আপনারা শিক্ষকরাই আমাদেরকে যোগ্য করে নিয়েছেন, আপনারা আমাদেরকে অতটুকু সুযোগ দিয়েছেন বিদায় এই পাঁচটা দিন নিজের সাধ্যের যতটুকু ছিল সম্ভব ছিল ততটুকুই আপনাদেরকে উজাড় করে দিতে পেরেছি, আপনারা সেই সুযোগটা দিয়েছেন। আমার পক্ষে স্পেশালি সাতজন মাস্টার ট্রেনার ছিলেন এবং জেলা মাস্টার ট্রেনারও ছিলেন আমার পক্ষে। স্পেশালি আমি তাদের চেয়ে অনেক অনভিজ্ঞ ছিলাম এবং কাতরা হামিদিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক আমার জন্মের আগের বছরের শিক্ষক ছিলেন। সুতরাং আমি বলবো এখানে অভিজ্ঞতায় আমি একদম ছোট, যতটুকু দিয়েছি সরকারের এই তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। আপনারা এখন এইটুকু বলতে পারবেন যে শিক্ষাক্ষেত্রে জেনারেল এডুকেশন এবং ভোকেশনাল এডুকেশন বলতে কোনো পার্থক্য নেই। এখন আমরা ভোকেশনাল শিক্ষাটাই জেনারেল এডুকেশনে দিচ্ছি, আর আমার শিক্ষার্থীরা দক্ষ হচ্ছে একইভাবে জীবন ও জীবিকা এবং আইসিটি খাতে। পাশাপাশি এইটুকু বলবেন যে জীবন ও জীবিকাতে আপনার শিক্ষার্থী বড় কিছু হবে না, কিন্তু উচ্চতর শিক্ষার জন্য অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে। সেক্ষেত্রে একটা অভিভাবক সমাবেশটা জরুরি। আপনারা প্রথমে গিয়ে এই মূল্যায়ন শেষেই নবম শ্রেণীর স্কিল কোর্স শুরু হওয়ার আগেই আপনাদের প্রত্যেক প্রতিষ্ঠান প্রধানকে বলবেন যেন নবম শ্রেণীর অভিভাবকদেরকে নিয়েই আগে একটা অভিভাবক সমাবেশ বলা হয়, ডাকা হয়, এবং অভিভাবক সমাবেশে আপনি আপনারা আপনাদের জীবন ও জীবিকার বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এটা তুলে ধরবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আদর্শ উচ্চ বিদ্যালয়।